Hello everyone, Munmun লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। আশা করছি খুব ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর তোমরা যারা প্রতিদিন আমার ভিডিও দেখো, তোমাদের সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। এভাবেই পাশে থাকো, তাহলেই আমি এগিয়ে যেতে পারবো। বন্ধুরা, আজ হচ্ছে রবিবার আর সকালবেলা থেকেই আমি কাজে লেগে পড়েছি। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ আমি ঘরটা যখন ঝেড়েছিলাম তখন আর কোনো ভিডিও করি নাই। তো এবার প্রায় সাড়ে আটটা বেজে গেছে, তখন থেকে কিন্তু আমি ব্লগটা শুরু করেছি। তো তোমরা এদিকে দেখতে পাচ্ছ শকেজের উপরে জিনিসপত্রগুলো একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ অনেকটা ধুলোবালি ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। তো ঘরটা ঝেড়েছিলাম, তো ফটোগুলো কিন্তু আমি মুছে আবার জায়গাতে রেখে দিয়েছি। আর এবার আমি শকেজের উপরটা পরিষ্কার করে নিচ্ছি। আর ওইখানে যেগুলো কাভার ছিল ওইগুলো কিন্তু আমি মেঝেতে ফেলে রেখেছি, কারণ ওইগুলো ধুয়ে দেব। তো দেখতে পাচ্ছ ম্যাট্রেসের কাভারটাও কিন্তু খুলে নিয়েছিলাম, তখন না আমি আর ভিডিও করি না। তো এবার দেখতে পাচ্ছ মোছামুছি করছি, ভাবছি তখন থেকে ব্লগটা শুরু করে দিই। এদিকে শোকেজের উপরটা কিন্তু ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপরে কিন্তু এই যে খাটের সামনের দিকটা খুব ধুলোবালি পড়েছিল, তার জন্য এটাও ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ঘর ঝাড়লে কী হয় জানো তো বন্ধুরা, এই যে জিনিসপত্রগুলো মোছামুছি করতে গেলে অনেকটা টাইম লেগে যায়। আর এদিকে দেখতে পাচ্ছ আমি এই পোর্শনে চলে এসেছি, এসে এখানে যতগুলো ফ্লাওয়ার ছিল সবগুলো কিন্তু আমি একসাথে নিয়ে নিয়েছি, কারণ ওগুলো ধুয়ে দেবো। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা জিনিস কিন্তু ভালো করে মোছামুছি করতে হয়েছে। যখন ঘরটা ঝেড়েছিলাম আলনার উপরে একটা কাপড় দিয়ে দিয়েছিলাম, বড় বেডশিট, তো তার জন্য কিন্তু এটা পরিষ্কার রয়েছে। আর এই আলনার কাপড়গুলো প্রায় ধোয়া হয়ে গেছে, তার জন্য কিন্তু আজকে আর এই কাপড়গুলো ধুয়ে দেবো না। তো তোমরা বাইরের দিকে দেখতে পাবে অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি, পুরো ভিডিওটা দেখলেই বুঝতে পারবে কতগুলো কাজ করেছি। তো দেখতে পাচ্ছি এদিকে কিন্তু আমি ঘরটাও ঝাড় দিয়ে দিয়েছি ভালো করে, কারণ ঘর ঝাড় যতক্ষণ না দেবো ততক্ষণ একদমই ভালো লাগবে না। আর এদিকে দেখতে পাচ্ছি বড়মশাই বাজার থেকে চলে এসেছে, আর ওর কিন্তু ওর আলনার কাপড়গুলো কিন্তু গতকালকে ধুয়ে দিয়েছিলাম, তো ওইগুলো ভালো করে শুকায় নাই বলে আবার আজকে সকালবেলা রোদ্রে দিয়ে দিয়েছি। এবার তোমরা আমাকে দেখতে পাচ্ছ বালতির মধ্যে করে কি নিয়ে যাচ্ছি। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ কিছুটা হলে এই যে ফুলগুলো আমি ধুয়ে দিয়ে দিয়েছি। তো এইগুলা কোথায় দেবো কোথায় দেবো, উপরে ছাদে নিয়ে যায়নি, এতবার ছাদে যেতে হয়েছে আর ভালো লাগছিল না, তার জন্য এই যে ফুলের ফুলগুলো ধুয়ে আমি এখানেই রোদ্রে দিয়ে দিয়েছি। আর এই যে ম্যাট্রেসের কাভারটাও কিন্তু খুব তাড়াতাড়ি করে ধুয়ে দিয়েছি, কারণ হচ্ছে ওইটা না শুকালে না, মানে ম্যাট্রেসের কাভার না থাকলে বেডশিট একদমই মানে আটকায় না, তো যার জন্য বাচ্চারা বারবার লাফাঝুফি করে। তো ভাবছি এটা ভালো করে শুকিয়ে গেলে ওইটা আজকে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছ এই যে কাপড়গুলা, এগুলো কিন্তু কালকে অর্ধেকটা শুকিয়েছিল আর বাকি তো সকালবেলা খুব তাড়াতাড়ি করে দিয়ে দিয়েছিলাম, তোমরা তো আগে দেখতেই পাচ্ছিলে। আর এবার ধুয়ে দিচ্ছি আজকের কাপড় চোপড়গুলো। তো এদিকে আমি দুটো কিন্তু মশারি ভিজিয়েছিলাম, তো মশারি দুটো ধুয়ে দিয়েছি। আর এই ম্যাট্রেসের কাভার, বেডশিট আর দুটো পর্দা, জানলার সাইডের দুটো পর্দা আজকে ধুয়ে দিয়েছি। সব মিলিয়ে কিন্তু বেশ কতগুলো কাপড় হয়ে গিয়েছিল, তো তোমরা দেখতে পাচ্ছ পুরো বাড়িতে। আর বাঙালিদের poushparbon বলে কথা, এই যে আমাদের পয়লা বৈশাখ, দুর্গাপূজা, poushparbon, এই দিনগুলোতে না মানে এই দিনগুলো আসার আগেই কিন্তু ঘরে একটা হইচই লেগেই থাকে, কাপড় চোপড় ধোয়া, ঘরটর পরিষ্কার করা। আমি ঠিক বলেছি না বন্ধুরা?
তোমরা কমেন্ট করে জানিও কিন্তু।
রবিবার থাকাতে ভালো হয়েছে, সকালবেলা আমার রান্নাঘরে কাজ একটু কম ছিল বলে এই কাপড় চোপড় ধুয়ে দিচ্ছি, ঘরটা একটু পরিষ্কার করতে পারছি, নইলে কিন্তু রান্নাঘরে অনেকটা সময় চলে যায়। তারপরে তোমরা ফাইনালি এদিকে দেখতে পাচ্ছ সব কাপড় মেলার পরে বাড়িটা দেখতে ভীষণ ভালো লাগছিলো। আর সামনের দিকে দেখতেই পাচ্ছিলে তো রৌদ্র কী পর্যন্ত রৌদ্র দিচ্ছে। তারপরে কিন্তু আমি বাজারটা কিন্তু গুছাই নেই, স্নান করে পুজো দিয়ে এসে তারপরে বাজারটা গুছাচ্ছি। তাহলে চলো বন্ধুরা আমি বাজারটা গুছিয়ে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছিলে আমি বাজার গুছিয়ে নিয়েছি। তারপরে এবার চলে এসেছি রান্না করতে। আর এবার আমি রান্না করব মাংস। তো তোমরা দেখতে পাচ্ছ আমি রেডি করে নিয়েছিলাম, তখন অল্প ভিডিও করেছি। আর এবার তোমরা দেখতে পাচ্ছ রান্না প্রায় হয়ে যাচ্ছে। তো তাহলে চলো বন্ধুরা আমি রান্নাটা কমপ্লিট করে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো।
দেখেছো বন্ধুরা, রান্নাটাও কিন্তু কমপ্লিট করে নিয়েছি। তারপরে বাইরে এত কাপড় চোপড় বুঝতেই পারছো একটা টেনশন লেগেই আছে। আর বাড়ি থেকে প্রায় রৌদ্র চলে যাচ্ছে, তো ভাবলাম যেগুলো শুকিয়ে গেছে ওগুলো নিয়ে আসি। আর এদিকে তোমরা দেখতে পাচ্ছ আমার ছেলেকে, তো ওর দাদুর সাথে বাইরে গিয়েছিল আর দুজনেই চলে এসেছে এবার। তো আমাকে বলছে ওরা ঘরে নিয়ে নিয়ে রাখবে, তো ওদেরকে ছোটোখাটো জিনিসগুলো ওদের হাতেই দিয়ে দিয়েছি, ওরা আমাকে অনেকটা হেল্প করেছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ আমি কাপড় উঠাতে চলে গেছি। তো তাহলে চলো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, ততক্ষণে আমি কাপড়গুলো ঘরে নিয়ে আসি। কয়েকটা কাপড় কিন্তু শুকায় নেই, ওইগুলো আমি বাইরে রেখে এসেছি, পরে গিয়ে আনবো। তো এদিকে দেখতে পাচ্ছ ওরা কিন্তু ফুলগুলো এনে বিছানায় রেখেছিল, তারপরে আমি ওইগুলো একসাথে করে নিয়ে রেখেছি শোকেজের উপরে। তারপরে দেখতে পাচ্ছি এদিকে ম্যাট্রেসের কাভারটাও কিন্তু লাগিয়ে নিয়েছিলাম। আর এবার বিছানাটা করে নেব, কারণ পুরো দিন খাটাখাটি করার পরে বিকালবেলা যদি একটু বিশ্রাম না নেওয়া যায় একদমই ভালো লাগে না। তো ওদেরকেও ঘুম পাড়াবো আর আমি একটু রেস্ট করব। এদিকে দেখতে পাচ্ছ আমি এবার পর্দাগুলো লাগিয়ে নিচ্ছি। তাহলে চলো বন্ধুরা, আমি কাজগুলো সেরে নিই, ততক্ষণে তোমরা আমার পুরো ভিডিওটা দেখতে থাকো। কাজ সেরে অল্প রেস্ট করে সন্ধ্যাবেলা টিফিন বানিয়েছি। তাহলে চলো বন্ধুরা, তোমরা কমেন্ট করে জানিও আজকের আমার ব্লগটি কেমন হয়েছে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর তোমরা যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর যারা এই কাজটি করে নিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে নতুন একটি ব্লগের সাথে। আজকের জন্য এতটুকুই, ধন্যবাদ।